নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজির উপমা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য 1 কাপ সুজি নিয়েছি, আলু গাজর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে বাদাম রেখেছি, সর্ষে, শুকনো লঙ্কা, কাজু কিশমিশ। এবার কড়াইয়ে প্রথমে আগে সুজিটা দিয়ে শুকনো খোলা একটু নাড়িয়ে নেবো। নাড়ানো হয়ে গেলে তুলে নেবো। এবার যে কাপে সুজি নিয়েছি সেই কাপেরই 1 কাপ জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। এবার ওই কড়াইয়ে তেল গরম করে প্রথমে বাদামটাকে ভেজে নিতে হবে। এখানে বাদামটা ভাজা হয়ে গেলে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে আলুটা দিয়ে দেবো। আলু আর গাজরটা দিয়ে আর কাঁচা লঙ্কা কুচিটাকেও দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে আর একবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, গাজরও সেদ্ধ হয়ে যাবে। দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। কাজু কিশমিশ দিয়ে আর একবার নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম। আবারও আর একবার নেড়ে চেড়ে যে আমি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা এখানে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। এখানে একটু টমেটো সস দিয়ে দেবো, তোমরা চাইলে বাদ দিতে পারো। আমার বাচ্চা একটু টমেটো সস দিলে ভালো খেতে ভালোবাসে, তাই আমি একটু দিয়ে দিলাম। এইভাবেই তৈরি করে নিলে তৈরি হয়ে যাবে এখানে সুজির উপমা। আর সামান্য আমি একটু চিনিও দিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তৈরি হয়ে যাবে এখানে আমাদের সুজির উপমা। আমি 1 কাপ চায়ের সাথে পরিবেশন করেছিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা একবার এভাবে বানিয়ে দেখো, ভালো লাগবে।